আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন, আপনাদের সকলকে জানাই ফাতওয়া এগ্রো ও ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা জানেন ফাতওয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ নিজস্ব পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা, এ গ্রেড কোয়ালিটির বাচ্চা প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নওগাঁ সদর ও বগুড়া, ভান্ডারী মসজিদ, নামাজগড়। বন্ধুরা, আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে বাচ্চা দিই এবং আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। আপনি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পরিশোধ করতে পারবেন টাকা, অথবা বিকাশ নগদে আমাদের পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেই আজকের সকল ধরনের বাচ্চার দাম। নর্মাল সোনালি 33 টাকা, সোনালি ক্লাসিক 34 টাকা, গোল্ডেন সোনালি 34 টাকা, সাদা ফার্মি 35 টাকা, মিশরীয় ফার্মি 37 টাকা, হাইব্রিড গলাচিলা 48 টাকা, দেশি বাচ্চা 40 টাকা, দেশি গলাচিলা 45 টাকা, অরিজিনাল হাইব্রিড 44 টাকা, সুপার হাইব্রিড 46 টাকা, কালার বাট 63 টাকা, টাইগার 60 টাকা, ক্রস টাইগার 52 টাকা। বন্ধুরা, এ ছিল আজকে সকল ধরনের সোনালি বাচ্চার দাম। এখন জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার দাম। আফতাব, নারাগন, CPIR, A1 এসব কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকার মধ্যে। তবে বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। আর আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই, ব্রয়লার বাচ্চা নেওয়ার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না। এখন জানিয়ে দিব ক্যাম্বেল হাঁসের বাচ্চার দামগুলো, হাঁসের বাচ্চার দামগুলো। ক্যাম্বেল হাঁস গড় 33 টাকা, মহিলা 35 টাকা। চীনা হাঁস একদিনের বাচ্চা 100 টাকা এবং 15 দিনের বাচ্চা 150 টাকা পিস। বেইজিং 110 টাকা, পিকিং স্টার 13 130 টাকা। এই ছিল হাঁসের বাচ্চার দাম। এখন জানিয়ে দিব আমাদের কাছে অন্যান্য যে সকল ব্রুডিং করা বাচ্চা পাবেন। এক মাসের ব্রুডিং করা বাচ্চা পাবেন আপনারা দেশি, বর্তমানে এক মাসের দেশির রেট চলছে 110 টাকা পিস। কাদাকনাথের রেট চলছে 450 টাকা জোড়া, টার্কি চলছে 300 টাকা পিস, আপনার তিতির চলছে 250 টাকা পিস, এক মাসের কোয়েল 30 টাকা পিস। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।